সবাই নেমে গেলাম, অবশেষে আমরা সেখানে নেমে গেলাম। সবাই একসাথে একসাথে, আতঙ্কিত হওয়ার কিছু নাই, এখানে আমাদের ঠেই আছে। আও না কে তোমরা পাশে বড় কে
আইসো আইসো, পাহাড় আস্তে আস্তে কিন্তু খেয়ে নাই।
ভাই? হ্যাঁ, যা আছে কপালে হবে আজকে। ও মাই গড,
আমারটা কিন্তু কক্সবাজারে ফেলাইলাম,
এর ভিতর হলে তো খুঁজে পাওয়া যাবে না।
কক্সবাজারে ফেলাই।
ওরে মাই গড, ও ভাই এনে তোলান, গেঞ্জি মেঞ্জি সব শেষ। দেখি আপু, পরে যাওয়ার রিস্ক অনেক, এখানে অনেক পিচ্ছিল। হ্যাঁ
মোবাইলে ভাবিস না, দাঁতও ভাঙে।
এদিকে আছেন, ওদিক যান কে? ওদিকে তুমি ওরা পাশে পড়ে।
ভাই রে ভাই, তুই ফেলবি নি, মারবি নি।
রিল্যাক্স,
এই যে এখন তলে বস, আর আছে
কোন যাও ওইদিক যাই। বাইকের পরে আমরা একটু সিরিয়াল নেই।
আস্তে আস্তে যা, বুঝলি?
অসাম অসাম, ভাই ব্রাদার কোনে গেল সব? ফান মেরে মজা করো। আসেন ভাই।
আজকে শুধু এনজয় হবে, এনজয়।
ও নো, কি শান্তি, কি ঠান্ডা।
এই আলামিন, এই ও ভাই সরি ভাই,
ও sorry sorry, no it's okay. ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই ঢাকা থেকে ভাই।
ঢাকা। অনুভূতিটা কেমন লাগতেছে ভাই?
ভাই অসাধারণ ভাই, বলে বুঝাইতে পারবো না।
এই আপনারা আসেন না কে ভাই? আহা, আগে রে শফিকুল ভাই, এরা আগে ছবি নিয়ে আসে। অনেক রিস্ক এখানে, প্রতিটা পদক্ষেপ ভেবেচিন্তে নেওয়া লাগবে। একটা পদক্ষেপ যদি মিস্টেক হয় আপনার মৃত্যু অবধারিত।
এখান থেকে ওটা যাই।
আমার হাতে ক্যামেরা ভাই, একটু ধরে ধরেন। এই এই দাঁড়ান, এই আর দেন।
নামবো কেমনে আবার?
হ্যাঁ, এই যে ভাই আমাদের হেল্প করলো না, কিন্তু আমরা উপরে উঠতে পারতাম না।
আসো আসো।
এই যে বড় ভাই, আরেক বড় ভাই, এই পিছনে আসো, পিছনে আসো ভাই।
আচ্ছা,
এরা
আজকে মানে এই ঝর্ণাতে না আসলে বুঝতেই পারতাম না যে এই ঝর্ণাতে কতটা এনজয় করা যায়।
আসলে প্রকৃতি এখানে এসেই। ও এদিকে আসেন, এদিকে। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে। হ্যাঁ, ওই যে ওই পাশে ঘুরে নামবো। হ্যাঁ, কি অবস্থা? আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, ধরো ধরো তুমি।
এদিক এদিক দাও, কিরম লাগছে বন্ধু?
ও মনে হচ্ছে বোর করলে ঘুমালাম।
আহা
সৌভাগ্য।
ভাই, কি বলবো, মানে বলার মতো ভাষা নাই। এখানে আইসা এতটা ভালো লাগতেছে আমাকে, যা মানে বলেও বোঝাতে পারবো না আপনাদেরকে। তো দেখুন আমরা কি কি এনজয় করি, আপনারা দেখতে থাকবেন। আর এদিকে দেখেন আমাদের জুবায়ের ভাই অনেক হেল্প করতেছে, ছোট ভাইদেরকে অনেক হেল্প করতেছে। আপনারা দেখুন
ভাই আইসা পড়ছি।
সাবধান সাবধান।
মানবতার ফেরিওয়ালা মানে ইয়া বলা হয় যে আমাদের যে জুবায়ের ভাই, ঠিক আছে? তো আপনারা সবাই দেখতে থাকবেন।
ভাই এক মিনিট, এই জায়গায় বোন ভাই, এটা গ্রুপ ছবি লন। ভাই আমি
বন্ধু তোরা যারা আসি না মিস করলি। ও
সে ভাইয়া জুবায়ের ভাই আমাদের ছবি তুলে দিচ্ছে।
সাবধান ভাই, প্রতিটা পদক্ষেপই মারাত্মক।
শুধু উ হবে উ। দেখেন আমাদের একজন, দেখেন কত কোথা থেকে আসতেছে।
এনজয় করো, এনজয় করো, এনজয় করো। সবাইকে কথা কও।
আপনারা দেখেন কত ভয়ঙ্কর ভাবে কত রিস্ক নিয়ে আসতেছে শুধু একটু এনজয় করার জন্য।
প্রতিটা পদক্ষেপই মারাত্মক, প্রতিটা পদক্ষেপ। আপনারা এখানে আসার পরে এক একটা পা ফেলবেন, মনে হবে আপনার জীবন আপনার পায়ের উপর।
একদম রাইট। জি জি জি
পাটা যদি একবার সরে যায় আপনার মৃত্যু অবধারিত।
চলে।
এখান থেকে নিচে মোবাইলটা একটু ঘুরায় দেখাও, নিচে কত দূর?
জি দেখেন এখান থেকে নিচে দেখেন অনেক দূর, প্রায় অনেক দূর হয়ে যায়। তো আমরা এখন ছবি তুলবো, সমস্যা নাই।
অন্ধকারে হইছে দেখ,
অন্ধকার হয়ে যাচ্ছে এই কোনাটা।
অন্ধকারের ভিতরে।
আমারটা ক্যামেরা দিয়েই করো, সেলফি দাও।
এ ভাই পাহাড়ে ডেলন ভাই,
ভাই।
আমারটা দিলাম।
হ্যাঁ পাহাড়।